আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদের মাঝে একটা বডি নিয়ে হাজির হলাম। বডিটি ডাবল চাকার হাইড্রোলিক বডি। বডিটা আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং একটি বডি। বডিটা বিক্রয় করা হবে। বডিটা নিতে হলে অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে নিতে হবে। লোকেশন বগুড়া জেলা ধুনট থানা গোসাইবাড়ি বাজার এলাকায় রয়েছে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01729188886। বডিটার আস্কিং প্রাইস 1,65,000 টাকা, আসলে সামান্য কিছু কম করা যাবে। ধন্যবাদ।
মাথার উপর আর কোটা খেত দেয়া নেবে নি কারাল বিচিলে।